আসলে আগে
এগুলো নিয়ে আসবে, ট্রাইপড নিয়ে আসবে এবার থেকে।
এক ইনকা তিনশো ষাট ডিগ্রি যেটা হবে না আশি, ওরা দেওয়া লাগবে।
আহ, এখন আহ, গোয়ার মধ্যে ঢুকে গেলে তো খুশি হয়ে যেতাম আমি। তুই একটা ট্রাইপড নিয়ে আসবে, তুই থুবা, থুইয়া তোমরা পুরো প্রশ্ন
জানাতে আছে
হুম।
করবা।
রুহুল ভাই জানাতে আছে,
ইয়ে বাবা।
হ্যাঁ আছে।
মানে ডাবিং ব্যাপারে জানাতে আছে।
ড্রাইভিং ব্যাপারে কয়নি।
ইউটিউবের নতুন কিছু ফিচার আসতেছে জানো, তিরিশটার মতো ফিচার দিচ্ছে।
অনেকগুলা।
তুমি নিজেই তুমি নিজেই সাউন্ড তৈরি করতে পারবা, নিজেই কনভার্ট করতে পারবা, সবই করতে পারবে।
তার মধ্যে পনেরোটা আমার কাজে।
এখন আর ওই রেস্ট্রিকশন খাবে না। এটা কিন্তু রিলের ক্ষেত্রে হবে। এআই দিয়ে তুমি রিল বানাইতে পারবে তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে, বাট not বড় বড় ভিডিও। এখন বড় বড় ভিডিও খিলানোর জন্য তুমি,
হ্যাঁ, শর্টসের আবার ইয়ে আনিছে নতুন করে।
ঠিক আছে, এটা শর্টসের জন্য হবে। এখন তোমরা চ্যানেল, আমি তোমার আগেই বলছি, আমি প্রথম তোমাকে বলেছি কবে, যেদিন আমি আর তুমি গামছা মাথার দিয়ে একটা ছোট ব্লগ করেছিলাম, হেই বেবি হেই বেবি টাইপের, তখন বলেছিলাম যে একটা তুমি চ্যানেল খোলো, আমি কন্টেন্ট দিচ্ছি তোমার।
ওই একটা দিলে ওটা
সেটা রাজশাহীর ছেলেপেলেরা, আমি কয়েকটা ছেলেকে চিনি যারা রাজশাহীর ছেলে কয়েকটা কন্টেন্ট দেখি, বুঝছো, ওরা মানে তোমার যেই কন্টেন্ট গুলো করে, মানে ছেলেরাই মানে তোমার খালি একটা ওড়না মাথা দিয়ে বেটি ছেলের একটা অ্যাক্টিং করা যায়, সেগুলো নিয়ে ভিউ দেখছো কতগুলো, সেটা দেখতে পাও তুমিও।
হুম। ওই টিকটকে দেখা যায় হয় বলে রাজশাহীর দিক করে চাপায়।
রাজশাহী দেখে চাপায়ের কতগুলো চাই না পারে কথা, ওদের ডায়লগ গুলো তো এমনিতে না হাস্য করে লাগে, মামুর একটা হ্যাঁ না শালা সেতারা।
হুম।
তো যাই হোক, তো এ- এ- এগুলো তোমাকে বলবো, এখন এরা দুজনা খালি সিদ্ধান্ত করতে পারে না, খালি আলোচনা আলোচনা।
হুম।
মানে এনামুল হচ্ছে যে হচ্ছে বিএনপি, আর একরামুল তো জামাতের, এটা তো অকার পাল্টাতে পারছি না। এখন আমরা হচ্ছে নির- ওই ঐক্যবদ্ধ কমিশন, বুঝছো, আমরা প্রত্যেক দিন আরে বলছি একটা মতে তো আসে, ওরা দৈনিক মতে তার আসতে পারছে না।
মহাদেব ঘুরে আসবো নি না এ পাকে ওই পর্যন্ত। মহাদেব করে একজন নামবে আর এটি নামবে।
এটা ওর জন্য একটা ঘর ভালো লাগবে।
হয় ওই চার চারজনের মতন, চারজন নামে না হয়।
এই চ্যানেলে বিরক্ত করে না।
তে যা যা ঘুরে যা, যাচ্ছে যাচ্ছে।
ঠিক আছে,
কয়টা দাদা?
ও আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করুক তাই।
যা চৌত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
বলেছি একজনকে পঞ্চাশ করে নেওয়া,
খাওয়া দাওয়া করেছে তাহলে বাজার টাজার তুই কর, করে রেডি হ।
যা হয় হবে।
ও মামা তো বোনের আলছে তো থাকবে না, চলে যাবে।
কদ্দুর দিয়ে আসা লাগবে ওই
মামার বাড়িতে একজনা ওই তো চিনে তো, হোটেলের একজনা হোটেল থাকে, একজন মজা থাকে। ওটা না গেলে ওটি যা তুই আসি ওটি তোর আবার যাবে নি। আর যদি মনে করিস গেলেও আবার ঘুরে আসলে আসবো, না হলে ওখানে যাস নি।
ভালো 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 ভরে
হোটেলের সামান্য
ওই সবসময় তো যাওয়া আসা করিস।
ওটা মিক্সারের যে কাজটা ওটা ভালো ভরে
আর কিন্তু এখন এখন তামানে চিনে যে আমার বাড়ির কাছে বাড়ি, ওই যারা একদিন শুনলো তো।
টাকা।
তাহলে ওই দুপুরে বটে থাকবে না, চলে যাবে এখানে।
ঢং করে বাপ বেশি ভালো লাগে না।
হুম, ক্যাশেত বসে থাকে বুড়ে মানুষ তো দোষ নয়, বুড়ে তো
তুমি আবার কি দেখাচ্ছেন?
লাইফে ধরেছে নাকি একটা দিয়েতে গেছে, বল ধরবে।
মামা কি চ্যানেল মামা?
কি লাইট দেয় ইউটিউবে?
হুম, কানা ইয়ে না ক্লাস ঠিক করেছিস।
কি বাবা?
এক কেজি লবণ বেশি লয় আর এক কেজি খাদ্য বাবা।
গরু না মুরগি?
এই তুই এর মধ্যে এই সুরে পোকা ঢুকবে রে মোবাইলের মধ্যে রে, সুরে পোকা আছে রে,
এই দেখো ফিটে ফুটে যায় চলে যাবে।
ছোট ছোট মেলায় ইয়া আছে পোকা আর কি দেখবে, একটা ভিউ না নাই ইয়া করিস না,
আপনার
সরায় তো।
কই দাও, কি কি বলেন?
এক কেজি খাদ্য মুগরি বেলা আর হলে ইয়ে লবণ এক কেজি না ছোটগুলো লবণ।
হয় ছোটগুলো। হ্যাঁ
কোমর ভেঙে গেছে।
এটা কি গু?
মামা কি দিছে?
হ্যাঁ সে আসলে
আর হাতে কি রে?
লাগা ভেঙে কোথায় গেছে তাই
পানি খাও ঢালে।
না, ওই টাইলসের ভিতরে কি ওটা আছে না সাপ রে,
হুম, এই যে সাপ।
আদানো মরা হাড় থাকে,
এর মধ্যে কিভাবে ঢুকলো তে ওকে এই ভাঙা
কিভাবে আসবে সাপ ওর মধ্যে?
হাড় থাকে দুই তিন জায়গা গ্যাস লেয়ার ইয়া থাকে।
কি কইছে? কামড় দিয়াম তারা কইছে।
কিন্তু লেখাটা কিছু আছে নাকি?
খাদ্য
হুম, আর এক কেজি লবণ দাও।
টয়লেটের ভেতরে লুকিয়ে থাকা বিষাক্ত সাপ পাওয়া গেছে। সম্প্রদায়ে আতঙ্ক আতঙ্ক, সতর্ক থাকুন।
টয়লেটও খাওয়া
সতর্ক পোস্ট বাস্তব। তাহলে সাপ যদি ওর মধ্যে ঢুকেই তাহলে এটা ভেঙে বের করলো কেন? ওখানে তো এমনি মারা ফেলা যেত ওখান থেকে ওকে।
ইয়া তোমার ভাই কি কি হয় গেছে?
এমনি পানি দিলেই চলে যাবে। ওই যে ছেলে মেয়ে
তোমার ভাই আপন ভাই
ঢুকেছিল, আমি বেশি করে বালতিতে পানি দিছি, ভিতরে ভিতরে চলে গেছে।
ভালো কিনে লাগে
সাপ
হ্যাঁ
একাই পাচ্ছি
ভয় করছে, যাই বেশি করে বালতিতে পানি দিছি, তাহলে থাকতে হবে।
তোমাদের গোষ্ঠী চালাচ্ছে চালাই ঢুকাতে
হ্যাঁ
এক সাপটার এক সাপটা ঢুকেছে এই প্যানের যে সাইড যেটার উপর
যা ভাই
হুম, হয়
বসায় ওরা, কিন্তু ওখান থেকে কামড়াতে পারবে না কো। ফুটা থাকে ছোট ছোট, যেটা পানি পরে গুড়া খেলে চলে যায়। এখানে শুধু একটা বড় ফুটা হল করে পানি হয়, কিন্তু ওটা দিয়েও ঢুকতে পারবে না, মানুষে কামড়াতে পারবে না।
না পানি
কারণ ওখান থেকে তোমার সর্বোচ্চ এই লোকের মতো ফুটা থাকে, যে ফুটাতে পানিটা আসে, জুড়ে পানিটা আসে গুড়া খেলে চলে যায়।
টাকা দিলে আছে টাকা
কিন্তু ওই এখানে পানিটা ঢুকিছে, এখান থেকে পানিটা ঢুকবে, কই আর মাথা কই?
ভাই
এই এটার উপর একটা মাথা থাকে না, যেটি পানি আছে ওটাতে সাপে কাঁচা লাগবে, না হলে ওই ওই সাইডে সাপ ঢুকতে পারবে না ওই জায়গা যেখানে সাপটা দিছে।
হয় পিছলে যাবে,
আমার বেটা এখনো কেউ আসেনি।
এই এই করিত পিছলে যাবে না, উঠতে পারবে।
বানা দিছে।
লাইন দেই খালি
এআইও হতে পারে।
দাও দাও।
এখন এআই দিয়ে তো গোটা বাংলাদেশ জয় করা যাচ্ছে। এনামুলের একটা এআই ভিডিও আমি বানাবো আজকে, অন্য কারো বডি দিব সুন্দর দেখে একটা। আমার কাছে এবার এগুলো সবসময় থাকে।
মসজিদ লাই গন্ডগোল
দূরে চাদর আছে।
নওগাঁ নিয়াজপুরে মসজিদ নিয়ে দ্বন্দ্ব, সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিককে ধরে মারিছে। ভালো কথা।
দেখ ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। এদিকে কার বিয়ে হলো কোনদিন?
হয়েছে তোমার?
হয়তো আছে, হয়ে গেছে, লবণ এক কেজি খাই।
মসজিদ দ্বন্দ্ব লাগছে, এখন দ্বন্দ্ব কি অত বিস্তারিত তো লেখে নাই আবার। এদের মধ্যে এটা হচ্ছে বর্তমান বিএনপি মহাদেবপুর শাখা উন্নয়ন কমিটি আর কি বাগডোব বলবো কি টাকার বন্ধু নেই, মেলা টাইটেল তার।
তুমি বলে আমি ঝুলে তো তোমার লেখা নাই, তোমার কোনোদিনই পড়িচ্ছেন।
কারণ ই আমার ফ্রেন্ড লিস্টে আসছিল, এটা হচ্ছে হাসানের বেটা হাসান এখন বের করে দিছে।
হয় সেমনি বেটা বেশি কথা কয়
বেশি কথা হয় সারাক্ষণ খালি তারেক দেওয়ার ছবি দেওয়া আর দেয়া, বিশ্বাস হয় না প্রোফাইলে ঢুকে দেখো তারেক দেওয়ার ইয়ে পাবেন, এই জন্য আমি বাদ দিয়ে দিছি।
এরা। এরা আমি জানিলে আসে, আমি দেখি একদিন একদিন তুলি নাকি একটা কমেন্ট করেছে, মানে এক কিবা লিখেছে যে ভালো মানে দিছে না,
হুম হ্যাঁ দেখলাম, ওটাও আমি দেখেছি।
দেখি লেখুক।
গোল কি ভালো
আগে তো খেলতো
গোল কি ভালো কিনা তা আমি জানি না, কিন্তু একবার বাগডোব মঞ্চে নাচ মারতে যায় চাচু চেতে গেছিল,
বলে দেখিনি,
আমরা দেখেছি।
এই এদিকে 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 খেলতো আগে আসতো তো।
এমনি গোল কি ভালো।
এটিও খেলতো। একদিন বাগডুব তোমার ওই স্কুল পক্ষ থেকে একটা অনুষ্ঠান হচ্ছিল, তখন ই ড্যান্স দিচ্ছে, ড্যান্স দিতে দিতে ইয়া হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, হয়ে গেছে তো পরে আছে ট্রাউজার।
হুম।
এখন ট্রাউজার শক্ত হোক আর নরম হোক সবই তো বোঝা যায়, সে তার মানে হয়ে হয়ে যায় কি।
পঞ্চাশ পর্যন্ত দিব, পঞ্চাশ টাকা খালি, তার বেশি দাম পায় না।
হ্যাঁ একটা না বড় ইয়ে
এটা কি তাহলে সরে না সোয়াবিন
আরে বেটি ছেলের সাথে যা লাস্টে যায় গরম,
সরষে সরষে এটা আরে পরে না ইয়া দেবো, এবার হচ্ছে না দোকানে
এরা খুব ভালো হচ্ছে।
এক পোয়া।
পিছনে ভাই এন্ট্রি বানাচ্ছে।
পরে গেলে
তারপরে টাকা এ চা দুটা দে মামা।
ফুলগুলো কত বুদ্ধি।
কত বুদ্ধি।
হয় ওই কাছে ইমতাজ ভাই কাছে দশ টাকা, তাহলে মামার পাঁচ পনেরো আর চা পঁচিশ।
ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি বিবেচনায় বেগম খালেদা জিয়া হলের পূর্ব নির্ধারিত প্রজেকশন মিটিং স্থগিত করা হলো। পরবর্তী শিডিউল জানিয়ে দেওয়া হবে। সম্মানিত শিক্ষার্থীদের হচ্ছে ইয়া ছাত্র শিবিরের রাজশাহী।
হম, রাজশাহীর রাজশাহী। এটি কালকে আমি একটা একজন প্রার্থী বক্তৃতা দিল, দেখতে শুনতে সব দিকে
এক পোয়া তাহলে পরে তাহলে সোয়াবিনের দাম কিন্তু একশো
দশ টাকা দিয়া দে
ভালো।
বিরানব্বই টাকা নিব কেজি নিল, আর খুচরা
কি জাহান দেখলাম মনে
চাল দে
আরো বেশি নেবেন, আটচল্লিশ টাকা পোয়া।
হয়।
রাজশাহীরা দিয়েছে সম্মিলিত শিক্ষার্থী জোট, আর চট্টগ্রামের ওরা দিয়েছে সম্প্রীতি শিক্ষার্থী জোট।
কি দেবো? কি কি ঝাল? তারপরে
কালকে
শিবিরেরা।
দশ টাকা পরের টাকা
এরা তো ভিপি।
হুম, ভিপি পদে দাঁড়াচ্ছে। ছাত্র শিবিরে যে কয়টা ভিপি করে তা মানে ইয়াং ইয়াং, আর ছাত্র দলের তা মানে বয়স্ক বয়স্ক।
হুম।
কি করি আমিও যাই নাকি তো ছাত্র দলে একটু ঢুকে, আমার তো বয়স হয়ে গেছে। ছাত্র দল করতে হলে তো আবার পড়াশোনা বাদ দেওয়া লাগবে।
তো ঠিক আছে, পঁয়তাল্লিশ দশ পাঁচপান্ন, পাঁচ টাকা আরো তেল পঁয়তাল্লিশ টাকা।
আমাদের বসে থেকে ভয় লাগে ইন্দুরের ন্যাচ দেখে, ইন্দুরের ন্যাচ দেখে ভয় লাগছে।
হুম, এরা এই গান দিয়ে চালায় দিবে, এই কারা গান, কোনো সাউন্ড থাকবে না। একজনের হুম
এই যে এই মেলা সময় বক্তৃতা করলো,
কোথায় গেছিলেন এতদিন?
ভালোই সাইজ সাইজ আছে তো।
আমি এতদিন বাড়িতেই ছিলাম।
আমি আমি তো আমি তো মনে করেছি যে খোঁজ খবর পাচ্ছেন না পুলিশের, ওই জন্য আসছে না।
কি পুলিশে?
ওই পুলিশ আবার আছে, ডেঙ্গু ধরেছে, ডেঙ্গু।
কারোটি কে
ওই ইয়ার কথা কই দেবো।
ও করে বলো না, সরকারি লোক বলো।
ও সরকারি,
পুলিশ বললে আমাকে চিনতে পারো, পুলিশ বলে সত্যি সত্যি পুলিশ ধরি, কারণ আমাকে তুমি কনস্টেবল বলতে পারো, সরকারি লোক বলতে পারো।
সরকারি।
আর আমি ওর জন্য এখানে আসবো না কেন?
হ্যাঁ,
তোমাকে কি আমার মনে হয় যে আমি কোরআন শরীফ বুকে একটা কথা বলবো, বলার পরে তালাক প্রাপ্ত বউয়ের সাথে আবার সংসার করবো? আসছে মহাজাগতিক একুশ সেপ্টেম্বর, কালকে থেকে সেশন, কিন্তু আমরা দেখতে পাবো না, ওটা হলো অন্য দেশে, সকালবেলা হবে ছয়টার দিকে।
কি ব্যাপার, এত আগে আগে বলে
চ্যানেল এস, ও কালকে সাংবাদিক এসেছিল, এর এই চ্যানেল থেকে এসেছিল, কই সংবাদ প্রচার করেছে?
হুম হুম এ দেয়নি গো।
ইস, আলমের ঘর ভাঙ্গা সাংবাদিক আসলো, ভিডিও গুলো আমি ছিলাম, আমি থাকলে সত্যি সত্যি ভালো কাপড় চোপড় পরে আমার বক্ত খালি সামনে সামনে ঘুরতো, বেলালের সংবাদ দিচ্ছে, আমি বেলালের কাছে দাঁড়ায় থাকতো, এলিস ভাই লিখছে এলিস ভাইয়ের কাছে দাঁড়া, এই আমি করতাম।
একটা এক ও ওরা ওই অল্পনা ভেবে দিছে, ওরে ওরে বক্তৃতা গুলো দেয়নি গো।
এ কি ভুয়া ফুল।
ওরা দিছে তোমার একটা ফেসবুক পেজে দিছে, ওরা কোনো চ্যানেলে দিয়ে এলো, তোমাকে দেখাচ্ছে, থামো আজকে খুঁজে পায় আবার।
ও রাসেল শেয়ার দিছে সেটা।
না ওই পাবে কোনটা,
News
সব এলা ভুয়ে,
new news N twenty four,
এরা এআই দিয়ে কথা বলাছে,
ভাবছো না।
এটা তো এআই দিয়ে ভয়েস দেয়া।
এআই দেয় তো এরা তোমার চ্যানেলটা এবার নষ্ট করে রাখলি এসে পুরা লাইক করেছে। আল্লাহ ইয়া সাজুল্লাহ বউ ওরা কথা বলার কথা দেয়নি বলে না, দেখে আমি শুনতে চাই ওই জন্য খুঁজেছি, মিথ্যা কথা বলতে পারে।
আজকে তো থানার যাওয়ার কথা ছিল, গেছিল,
ওরা বসবে পিছলাম করছে,
করবে না তাহলে থাক।
আমি কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ
ঘুরে ঘুরে এই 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 পক্ষের গুলাই শুনিচ্ছে। একটা মোবাইল লেলছে আর একটা ক্যামেরা সনি।
এটা মোবাইল দেয় ক্যামেরা।
এটা মোবাইলের ভিতরে ক্যামেরা একটা আছে ওটা।
ও মা, আতা চাচা, ও আতা চাচা,
ধর।
আতা চাচা, তোমাকে তো আমরা টিভি দেখতে পাচ্ছি। হয় হয়।
হ্যাঁ দিছে।
আরে ফেসবুক পেজে দিচ্ছে, কয়েকটা ভিউ আছে দেখমু। ইয়া এটা কথা বলছেন কি, ইয়া করলে দেখা যায় ইয়া এটা কথা কয়, ওরা লেগে লে দুগা লাগা দিছে। এই রে আরে ওই কয়টা ভিউ কেবল দুশো ছত্রিশটা আছে, সতেরো আঠারো ঘন্টা হয়ে যাচ্ছে। দুইশো ছত্রিশটা নাকি?
এটা বাংলাদেশে কতদিন কনভার্ট হয় তাই দেখি।
হুম, তুমি ট্রাইপড একটা যেটা বাতাসে ফুঁ দিলে ওরা যে সেটাই লেখা, তুমি দুশো টাকা দামে দিলে না।
বাংলাদেশে আছে ভাই, হারাইছে।
কি গান গেছিলাম, গান বিরুদ্ধে বাংলাদেশ
যাই দু বস্তা সিমেন্ট যায় কেন কি করবে?
সাপোর্টে
ওরা তার মানুষ আমাকে আগে আমরাই
এরাই লিখলাম, তারপরে উঠতে পারবো।
গেলে ওরা
কতই চেষ্টা করতেছে আমাদের এনামুল হক।
এই যে দেখেন এখন,
লাইভ বাদ দিয়ে তুমি ব্লগ করো ভাই, ব্লগ করো।
এখন কইতে ব্লগ আত্মি আত্মীরে কি?
কি ধরা পড়তে অ্যাক্সিডেন্ট, ট্রেনের তলে,
মাছি মারা যায় এখন
ট্রেন চলে ওটা মেলাখানি জায়গা থাকে।
এই করে জীবনে আবার হাঁক করে একবারে
হ্যাঁ
কোনো কথাই নেই।
হয়, এই ব্লক দিয়ে পাবে তো, এই ব্লক দিয়ে পাবে চলতে হবে খেলে না বাবা। তুমি যাওলি।